ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী হচ্ছে তিপ্পান্ন শতাংশ, কেউ কেউ এটাকে বলছেন সাতান্ন শতাংশ। এত বেশি সংখ্যক নারী শিক্ষার্থী থাকা সত্ত্বেও নারী শিক্ষার্থীদের হল আছে মাত্র পাঁচটা। এইরকম একটা কৃত্রিমভাবে জিইয়ে রাখা আবাসিক সংকটকে কাজে লাগিয়ে সন্ত্রাস দখলদারিত্ব তো আবারও ফিরে আসবে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের যে বিরাজনীতিকরণের যেই ধাবা, সেটা নিয়ে আমাদের আসলে কথা বলাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টা এসেই কিন্তু ডাকসুটা হচ্ছে। ফলে আমরা যদি একটু দেখি যে আগে আমরা দেখতাম যে ষাটের দশকে, সত্তরের দশকে কিংবা যেখানে যেখানে আমাদের যুগ পরিবর্তনকারী আন্দোলনগুলো সংঘটিত হয়েছে, সেখানে ছাত্ররা রাজনীতি করত, ছাত্ররা ছাত্রদের দাবিটাকে নিয়ে রাজনীতি করত, শাসক গোষ্ঠী সেই আন্দোলনকে দমন করার জন্য বিরাজনীতিকরণের প্রস্তাবটা নিয়ে আসতেন। কালের ক্রমে ক্রমে আমরা দেখেছি বিগত ষোলো সতেরো বছরে যেভাবে করে ছাত্রলীগ রাজনীতির নাম করে হলগুলোতে সন্ত্রাস, দখলদারিত্ব এবং অকথ্যভাবে ছাত্র হত্যা, নির্যাতন করেছে, সেইগুলোর কারণে কিন্তু এই কথাটা মানে রাজনীতির মানে আবাসিকীকরণ এবং সন্ত্রাস দখলদারিত্বের যে বিরুদ্ধের যে কথাটা, সেইখানের পরিবর্তে শাসক গোষ্ঠী খুবই সুকৌশলে শিক্ষার্থীদের মুখে বিরাজনীতিকরণের ভাষাটা দিতে পেরেছেন। সেই জায়গা থেকে এখন আমরা দেখেছি যে কিছুদিন আগেও তফসিল ঘোষণা পরপরই কিন্তু আমরা দেখেছি যে রাতে হচ্ছে মানে মিছিল নিয়ে নিয়ে রাজনীতি চাই না, হলে রাজনীতি বন্ধ, এই ধরনের দাবি নিয়ে কিছু হয়েছে। একটা আশ্চর্যজনক বিষয় কি, ডাকসু নির্বাচন তো চলছে, এখন তো অফিসিয়ালি আজকে থেকে প্রচারণাও শুরু হয়ে গেছে। যখন এই প্রার্থী তালিকা, ভোটার তালিকার কাজগুলো হচ্ছিল, তখন কিন্তু হলগুলো থেকে যারা যারা খুবই সংগঠিতভাবে বিরাজনীতিকরণের স্লোগানকে তুলে এই ক্যাম্পাসে হচ্ছে সেই রাতে জমায়েত করে নিয়ে এসেছিলেন, ঠিক তারাই কিন্তু হলগুলোতে প্যানেল করে বসে আছেন। একদম খুবই স্পষ্টভাবে তাদের রাজনৈতিক চিন্তাধারাকে স্পষ্ট করেই তারা প্যানেল করে বসে আছেন। এবং আমরা যদি এখন যেই শিক্ষার্থীরা ওই সংগঠক মানুষের কথাবার্তায় এসে এখানে মিছিল করেছিল রাতের বেলা, তারা এখন প্রতারিত বোধ করছেন। অর্থাৎ বিরাজনীতিকরণের যেই ধারাটা এখানে প্র্যাকটিস হয়েছে, সেটা সবসময় শিক্ষার্থীদেরকে প্রতারণা করার একটা ফাঁদ ছিল, সবসময় শিক্ষার্থীদের যৌক্তিক কথা বলার যে স্পেস সেটাকে লঘু করার ফাঁদ ছিল, সেটা শাসক গোষ্ঠী আগে করতো। এখন কিছু ছাত্র রাজনীতি করা মুখের মতো দেখতে এরকম কিছু শাসক গোষ্ঠীর লিয়াজু করা মানুষজন কিন্তু এই ধরনের কাজ করে করে থাকেন এবং সেটা প্রতারণার ফলাফলটা ভোগ করে একদমই নিপাট, মানে কোনো সক্রিয় রাজনীতি করে না এরকম কোনো শিক্ষার্থী। ফলে সেই জায়গা থেকে আমরা স্পষ্টভাবে সবসময় বলে এসেছি, এখানে আমার একটা দাবিও আছে যে আমরা আমরা সংগঠনগত জায়গা থেকে দাবি করেছি যে এই যে যেভাবে করে হলে আবাসিক সংকটটাকে ইচ্ছাকৃতভাবে জিইয়ে রাখা হয়েছে, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী হচ্ছে তিপ্পান্ন শতাংশ, কেউ কেউ এটাকে বলছেন সাতান্ন শতাংশ। এত বেশি সংখ্যক নারী শিক্ষার্থী থাকা সত্ত্বেও নারী শিক্ষার্থীদের হল আছে মাত্র পাঁচটা। এইরকম একটা কৃত্রিমভাবে জিইয়ে রাখা আবাসিক সংকটকে কাজে লাগিয়ে সন্ত্রাস দখলদারিত্ব তো আবারও ফিরে আসবে। অর্থাৎ সন্ত্রাস দখলদারিত্বের মূল কিন্তু ছাত্র রাজনীতি না, সন্ত্রাস দখলদারিত্বের মূল হচ্ছে শিক্ষার্থীদের মৌলিক যে অধিকার সেটাকে যখন প্রশাসন ইচ্ছাকৃতভাবে খর্ব করে থাকে এবং সেই সুযোগটা সে কোনো ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনকে দিয়ে থাকে, যেটা এই সময় এসেও কিন্তু আমরা প্রচ্ছন্নভাবে দেখতে পাচ্ছি। ফলে সেটার প্রভাবের কারণে কিন্তু অনেক শিক্ষার্থী প্রতারিত বোধ করছেন। আমরা সেখানে দাবি করেছি হলগুলোতে হল মনিটরিং সেল চালু করো। হল প্রশাসন যারা থাকবেন সেই হল প্রশাসন যারা সক্রিয় রাজনীতি করেন বা সাংগঠনিক রাজনীতি করেন, অর্থাৎ যাদের রাজনীতির সাথে Bangladesh এর একাত্তরের এবং চব্বিশের অর্থাৎ সন্ত্রাস দখলদারিত্ব এবং মুক্তিযুদ্ধের স্পিরিটের সাথে, চব্বিশের স্পিরিটের সাথে সাংঘর্ষিক হবে না, সেই সেই ছাত্র সংগঠনগুলো এবং কোনো সক্রিয় রাজনীতি করেন না, নির্দলীয় বলে দাবি করেন এই শিক্ষার্থীদের প্রতিনিধি, এদের প্রতিনিধির ত্রিপক্ষীয় সমন্বয়ে এই হল মনিটরিং সেল চালু করতে হবে। এবং কোনো সন্ত্রাস দখলদারিত্ব হলে কাউকে জোর করে প্রোগ্রামে নিয়ে যাওয়ার আয়োজন করে থাকলে তাকে সেই সময় এই হল মনিটরিং সেল দমন করতে পারবে, ডিফিট করতে পারবে, হল থেকে উচ্ছেদ করতে পারবে। অর্থাৎ রাজনীতিটা হবে প্রকাশ্য। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে এই দাবিটাকে বারবার, এটা কিন্তু আজকের দাবি না, এটা আমাদের বছর জুড়ে কিন্তু আমরা এই দাবিটা করছি, আরো কয়েক বছর আগে থেকে আমরা এই দাবিটা করছি। সেই সময় থেকে এই দাবিটাকে প্রশাসন উইথড্র করছে, মানে ওভারলুক করে যাচ্ছে এবং কৃত্রিমভাবে একটা জুজুর ভয় দেখিয়ে ছাত্রদের যৌক্তিকভাবে সংগঠিত হওয়ার যেই জায়গাটা সেটাকে নষ্ট করছে, রাজনৈতিকভাবে একটা বক্তব্যকে চিনতে পারার যে সামর্থ্য সেটাকে নষ্ট করছে। ফলে এইটার প্রভাব অবশ্যই ডাকসুতে পড়বে এবং ডাকসুর প্রভাবটা যদি এভাবে করে পড়ে তাহলে সেই প্রভাবটা অবশ্যই একটা নেতিবাচক প্রভাব হবে।